মোসাম্মদ নাইমারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। নাইমারানী তান্ত্রিক কবিরাজ বান্দরবনে থাকেন। মোসাম্মদ নাইমারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। নাইমারানী তান্ত্রিক কবিরাজ বান্দরবনে থাকেন। মোসাম্মদ নাইমারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। নাইমারানী তান্ত্রিক কবিরাজ বান্দরবনে থাকেন। মোসাম্মদ নাইমারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। নাইমারানী তান্ত্রিক কবিরাজ বান্দরবনে থাকেন। মোসাম্মদ নাইমারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। নাইমারানী তান্ত্রিক কবিরাজ বান্দরবনে থাকেন।